আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আমি রেহানা আপনার মাঝে আজকে আর একটা নতুন ভিডিও লই আইছি। সকাল সকাল ক্যামেরা আতনছি, মানে সকালে খুব মর্নিং নামাজ কালাম পড়িয়া ঘুমাই গেছি। উঠিয়া এরপরে একটু কাপড় দিছি নাড়িয়া আর কি রোদিত দিছি, যেটারে খোয়া হয় শুকানির লাগি। আগর দিন করে একটু একটু ভিজা কাপড় আছিল, রোদিত দেওয়ার সাথে সাথে আধা আধা ঘন্টাও লাগছে না কাপড় কিলা শুকাইছে আপনারা দেখাই আনতাম যাই। আর এখন প্রচণ্ড রোদ, আজকে অত বেশি রোদের এই টাইমে আর কি। এখন সকালও নাই, সকাল টাইম শেষ হয়ে গেছে অবশ্যই এগারোটা সাড়ে এগারোটা দুপুরের টান টান ভাব। তো আমি কাপড় দেওয়ার সাথে সাথে অত সুন্দর শুকাইছে, প্রচণ্ড রোদ, আপনারা লগে ক্যামেরা দেখাইতাম পারিয়েন না, কিন্তু আপনারা দেখাইমু একটু পরে ঝড় বৃষ্টির কি অবস্থা, যে একটা আপনারা লগে শেয়ার না করলেই না, লাস্ট পর্যন্ত থাকলে ভিডিওর আপনারা দেখতে পারবা। আর আমার বিলাই তো সব সময় লগে লগে তানরে খানি দেওয়া লাগে টাইম মতো, খাইবার লাগি লগে লগে আসইন। ঘর থাকি বারোই আইছি, গরো আসলা পরেও আইসন, সবসময় গরো থাকইন না, সবসময় লগেও থাকইন না আর কি, বাড়া ঘুরাও ফাঁকাইন। কাপড় আনি লাইছি আর বিছনাটা শেয়ার করলাম না, বিছনার অবস্থা খারাপ, বিছনাগুলা উঠাই লাইছি। আর এখানে ফানির সিটা পড়ে গেছিল এর লাগি, আগের দিনও বৃষ্টি দিছে। আর এখন আমি ক্যামেরা হাতও নিছি, এই সময় হইল যে সময় আন্দাজ করিয়া একটু একটু বৃষ্টি হওয়ার সময় বা ঝড় তুফান যেটা হোকা, আগে খুব ঝড় তুফান দিছে, আকাশের অবস্থা দেখোকা, ওই একটু পর পরও শুরু হয়ে যাব বাতাস আস্তে আস্তে স্টার্ট হয়ে গেছে। আমি ঘরের ফিসার সাইডে গেছি, যেখানে আমার রান্নাঘর আর কি বানানি হয়, রান্নাঘর আর আরেকটা রুম, খাওয়ার রুম যেটা রাখা হয়। তো এখানে চাদর খামুম শেষ হয়ে গেছে, আর এখনো কিছু কাম রয়েছে, এর লাগি আমি আইতাম পারি আর না, ইনো এখনো রুমের ভিতরে আছি, গ্যাস আছে, গ্যাসও রান্না করি। তো ইনান আমি আপনার লগে শেয়ার করি আর আকাশের অবস্থা দেখাই আর একটু এতুরা তুরা ফাতায় নড়ে, আর একটু পর ঝড় তুফান সবটা একসাথে আইব। বৃষ্টিকে আমি শেয়ার করতাম পারছি না, বৃষ্টি আসলে দিছে যেহেতু এত আমি আর শ্যুট করতাম পারছি না, ক্যামেরা হাতও নিতাম পারছি না, ভালো লাগছে না, সবসময় মন ভালো থাকে না আর কি। তো আপনারা দেশ বিদেশেও যে যেখান থেকে আমার এই ভিডিও দেখা সবরে thank you so much. আর আপনারা যারা দেখা অবশ্যই লাইক দিয়া শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা, যারা যারা শেষ পর্যন্ত দেখছেন আপনারা অনেক অনেক ধন্যবাদ। আর দোয়া রইল মন তাকি অনেক খাটল ধরছে ফিরা গাছ, মাশাল্লাহ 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 খাটল ধরছে। আম খুব কম, আম বেশি ধরছে না। আর আমার তো উপর থেকে নিচ থেকে আপনারা দেখাই আর ক্যামেরা তো নিয়ে ডালাইয়ের খাম শেষ হয়ে গেছে। ইনো রান্নাঘরেরও সব কিছু রেডি, আসলে পুরাপুরি রেডি নাই, হের লাগি তো আইতাম পারিয়ার না, ওটাও আর কি বুঝাইতাম চাই। আর ঘরের ভিতরে একটু কাজ রয়েছে, ইনো একটু একটু আমরা খেত করছি। আর ইনো দেখাই আর আপনারারে একটা জিনিস, ধনিয়া পাতার এক ফুল দিলাইছে, ধনিয়া পাতা যে সুন্দর হয়েছিল এখন ফুল দিলাইছে। আর জামির গাছও প্রচুর জামির, মাশাল্লাহ অত জামির ধরছে। এটা ছোট ছোট শ্বাসনি আমি আতাইয়া দেখাই আর আপনারারে। আর ইনো গাছও প্রচন্ড পাতায় পাতায় জামির ধরছে মাশাল্লাহ। আজানোর নেক্সট একটু পর আইরাম। তো এভরিওয়ান, আমি আজান শেষে আবারও ক্যামেরা হাতও নিছি আর কি আপনার লগে বয়সবার দিবার লাগি। আজানোর সময় আসলে আমি খেয়াল করছি না আজানোর, আর ইয়ে করতাম পারছি না। দেখলানি আপনারা ঝড় তুফানের অবস্থা, আপনারা দেখাইয়ার আমি এখানে একটু ঝড় তুফানের শব্দ শুনুকা। তো এভরিওয়ান, ইনো রাইতকুর বেলা আর কি, দিনে তো যা বৃষ্টি যা তুফান দিলা, রাত্রে সারা রাত কারেন্ট আসিল না। তারপরেও আপনারা বাইয়া কিতা করলা বাজার একটু একটু আনলা আর কি ফলমূলতা। তো ও বেলায় বাজার আর দেখি আমার প্রথমে খুব রাগ উঠছিল, রাগ উঠিয়া কিছু করার নাই, বাজারগুলা গুছাইলাম। বাজার বেশ কিছু নাই, শসা তারপর একটু ফলমূলতা আর কি আমরা ঘরও একটু খাওয়া দাওয়া করার লাগি। তো আমি ওগুলো আস্তে আস্তে ইয়ে করি আর আর কারেন্ট নাই ইয়ে নাই, এই সময় খুবই অবস্থা খারাপ। এই সময় সন্ধ্যার পর আর কি, আর একটু একটু বৃষ্টির সময় থামছিল, ঝড় তুফান পরে খুব বৃষ্টি হয়েছে। একটা আপনার লগে আমি শেয়ার করতাম পারছি না, ক্যামেরা মনে হাতও নিছি না, আমি জানি না। তারপরে আপনারা দেখাই আর ইনো আর কি এই সময় সন্ধ্যার পর বাজার বলতে ও ফলমূলগুলো আর কি একটু কমলা টমলা ওটা আনা হয়েছে। তো ও বেলায় কইলাম না নি এটা দেখিয়া ভালো লাগছিল না, তারপরেও কি তখন মুখ গুছাইয়া রাখছি। তো আপনারা যারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখছেন ধন্যবাদ আপনারা অনেক অনেক, আর সবর প্রতি দোয়া ভালোবাসা রইল। আর আমি এখন আপনারা লগ এখন আপনারা দেখাই আর রাইতকুর অবস্থা, রাইতকু কিলা আছিল পরিবেশটা।